وبركاته. الحمد لله وكفى وسلام على عباد الله عباد الله على عباد الله اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ফেনী জেলার ওলামা ইকরাম, মুআল্লিমুল মাদারিস, আইমাতুল মাসাজিদ সকলকে আমি জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ। আমি ধন্যবাদ জানাই ফেনী জেলার আইম্মা পরিষদ আজকে বর্তমান যুগের সময়ের দাবি অনুযায়ী একটি সময় উপযোগী প্রোগ্রাম আঞ্জাম দেওয়ার জন্য আমি ফেনী জেলার আইম্মা থেকে মোবারকবাদ জানাই। বর্তমানে এই সময়ে সারা দেশের মানুষ চাতক পাখির মতো ওলামা একরামের দিকে তাকিয়ে আছে। তারা যদি ঐক্য করেন, তারা যদি ঐক্যবদ্ধ হয়, এক প্ল্যাটফর্মে আসে এবং আগামী নির্বাচনে সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যদি একটি বাক্স দেন, তাহলে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর সংসদ হবে আলেম ওলামাদের সংসদ। হাজিরিন, আমরা বাংলাদেশের মধ্যে আলেম ওলামা বিভিন্ন ইসলামী দলে বিভক্ত হয়েছি। এই বিভক্ত অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যৎ থাকবে। ইখতিলাফ মা ইত্তেহাদ, আমাদের ইখতিলাফ থাকবে, যে যে সংগঠন করে তার সংগঠনের মতাদর্শ ভিন্ন ভিন্ন, এটা থাকবে, চলবে। কিন্তু মৌলিক বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে দ্বীনের কাজ করতে হবে। আমরা যারা বিভিন্ন ইসলামী দলের মধ্যে আছি, আমরা যদি এখন থেকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে আসতে পারি, তাহলে যে সমস্ত বাতিল ইসলামকে নিয়ে কটাক্ষ করছে, মুসলমানদের দিকে চোখ রাঙিয়ে তাকাচ্ছে, বিশেষ করে আমাদের দেশে ক্ষমতা আসার পূর্বে একটি দল বিভিন্ন আলেম ওলামাদেরকে নিয়ে কটাক্ষ করছে, বিভিন্ন ইসলামী দলের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে এবং বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দকে বাংলাদেশ থেকে পাকিস্তান পাঠাবে এই জাতীয় স্লোগান দিচ্ছে। আমি দৃঢ়তার সাথে বলতে পারি, যদি আমরা সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হই, তাহলে যে সমস্ত নাস্তিক মোরতাদ এবং ইসলাম বিদ্বেষী যে সমস্ত ষড়যন্ত্র এবং ইসলাম যে সমস্ত দল ইসলামের বাইরে রয়েছে, তারা আমাদের প্রতি যে রক্তচক্ষু দেখিয়ে কথা বলতেছে, তারা ইনশাআল্লাহ আমরা যদি একত্রিত হয়ে মাঠে নামি, তাদের রক্তচক্ষু বন্ধ হয়ে যাবে, তাদের সকল ষড়যন্ত্র বাংলার জমিন থেকে উৎখাত হয়ে যাবে।
ঠিক।
অতএব আসুন আমরা আমাদের জাতীয় ওলামা মশায়েখ আইম্মা পরিষদের এই উদ্যোগকে কাজে লাগিয়ে আমরা যে দল যে দল করি না কেন, আমরা যেন আগামী নির্বাচনে সংসদে আমরা এককভাবে ইসলামী দলগুলো একটা মাস্ক দিয়ে আমাদের ইসলামকে আমরা ক্ষমতার আসনে সমাসীন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।